আমার বাবা এক সময় এই মসজিদের মুয়াজ্জিন ছিল। এই মাইকে আমার বাবা কতদিন আজান দিছে। আমি এতদিন গানে গানে আপনাদেরকে আমার ঠিকানা দিছি, কিশোরগঞ্জের ইটনা উপজেলার মির্গা ইউনিয়নের কাটিয়ারকান্দা গ্রামে আমার বাড়ি। কিন্তু আমার বাড়িটা আপনাদেরকে দেখাইনি। এখন আমি আমার গ্রামের যে বাড়িটা, ওই বাড়িটা আপনাদেরকে দেখাবো, আসেন চলুন। এই যে দেখেন, এই আমার পেছনে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটা হচ্ছে আমার জন্মস্থান। এখানে আমার জন্ম হয়েছে। আমি 20 বছর এখানে এই মসজিদের চারিপাশে, স্কুলের চারিপাশে চলাফেরা করছি। এখানে আমার অনেক স্মৃতি, শৈশবকালের 20টা বছর আমি এখানে সময় পার করছি। আর হচ্ছে এখান থেকে এই যে এটাই হচ্ছে আমার বাড়ি, এটা হচ্ছে মসজিদ, কাটিয়ারকান্দার মসজিদ, জামে মসজিদ। আর এটা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুল এখন আপডেট হয়েছে, এটা আগে এরকম ছিল না। এইটাই হচ্ছে আমার সেই জন্মস্থান, আমার ভিটা বাড়ি। তো এখান থেকে আমরা চলে গেছি অন্য গ্রামে, এই গ্রামে আর নাই, এখানে অন্যরা বসবাস করে। তো এই স্কুল আর মসজিদের এই যে রাস্তাটা আর এই এরিয়াটা, এখানে প্রায় 20টা বছর আমার জন্মের পর থেকে এখানে আমার বিচরণ, এখানে আমার অনেক স্মৃতি, এটা বলার নয়। যখনই আমি এখানে আসি এই স্মৃতিগুলো আমার মনে পড়ে যায়, আমার শৈশবকালের যে স্মৃতিগুলা ওইগুলা মনে হয়ে যায়। তো আসুন আমি ভিতরে একটু দেখাই। এই মসজিদের সাথেও ভালো একটা সম্পর্ক ছিল, সবাই জানে আমাদের এলাকার। তো এইটাই হচ্ছে আমার বাড়ি। তো এখন আমি দেখাই মসজিদটা, ভিডিও স্কিপ করব না, সরাসরি চলে যাব। এইটা হচ্ছে মসজিদ। মসজিদ আগে বারান্দা ছিল না। এই যে এটা হচ্ছে, এই যে গাটলা দেখতে পাচ্ছেন, এই যে গাটলা, এই গাটলার মধ্যে আমি প্রতিদিন গোসল করতাম, দিনে তিনবার চারবারও গোসল করছি। এখানে এই গাটলার মধ্যে পানি চলে আসতো, এত পর্যন্ত, মানে বর্ষা হইলেই এখানে পর্যন্ত পানি চলে আসে। আর আমরা সাঁতার কাটি। এখন শুকনো মৌসুম, এজন্য পানি নেই। ভেতরটা একটু দেখাই মসজিদের। এগুলা আগে ছিল না, এগুলা হইছে। এইটা হচ্ছে মসজিদের ভিতর। আগে এরকম টাইলস ছিল না, নতুন করা হয়েছে এগুলা। অনেক ইয়ে ছিল। এই যে দরজা, এখান থেকে স্কুলের যে স্কুলটা দেখা যাইতেছে। এখানে বসে কত কোরআন তেলাওয়াত করেছি দিনের পর দিন, অনেক সুন্দর শৈশব পার করছি এক সময়। আর এই যে দেখুন, এইটা হচ্ছে মোমবাতি জ্বালিয়ে এখানে রাখতাম। আগে পল্লী বিদ্যুৎও ছিল না, সৌর বিদ্যুৎও ছিল না, তখন আমরা মোমবাতি জ্বালিয়ে এটার মধ্যে রাখতাম। প্রতিদিন সন্ধ্যাবেলা আমরা মোমবাতি, আমি নিজে মোমবাতি জ্বালিয়ে এগুলোর মধ্যে রেখে দিতাম। এটা যে এগুলোর মধ্যে, আর ওইদিকে আছে, ওই যে, এই যে এটার মধ্যে মোমবাতি জ্বালিয়ে এখানে রাখতাম। ওই যে, আর এই জানালার কাছে বসে, এখানে বসে কত কোরআন তেলাওয়াত করেছি, তার কোনো হিসাব নেই। আমার বাবা এক সময় এই মসজিদের মুয়াজ্জিন ছিল। এই মাইকে আমার বাবা কতদিন আজান দিছে। আমার বাবা মারা গেছে, ওনার জন্য দোয়া করি যাতে আল্লাহ বেহেশত নসিব করে। এই স্মৃতিগুলো আমার মনে পড়ে যায় যখন আমি কাটিয়ারকান্দা আসি। আমরা এখান থেকে চলে গেছি, এই মসজিদের মধ্যে অনেক স্মৃতি, অনেক বিচরণ আমার আছে। যাই হোক, এখানে উজুখানা করা হয়েছে নতুন। এগুলা যখন আমি এখানে আসছিলাম, ওই সময় ছিল না, কারণ ওই সময় পল্লী বিদ্যুৎ ছিল না, সৌর বিদ্যুৎ ছিল না, মোমবাতির আলো দিয়ে মানুষ নামাজ পড়তো এক সময় এখানে। মোমবাতি ছাড়া এখানে কোনো আলোর কোনো ব্যবস্থা ছিল না। এখন বর্তমানে আমাদের এখানে পল্লী বিদ্যুৎ হওয়ার পরে খুবই একটা ভালো হয়েছে এবং সবারই সুবিধা হয়েছে। 20টি বছর এখানে কাটানোর পরে এখান থেকে চলে গিয়েছি আমি অন্য গ্রামে। ওই গ্রামে চলে গেছি, এখানে জায়গা শর্ট বলে আমরা ওইখানে নতুন বাড়ি করেছি, ওইটার নাম হচ্ছে ইসলামপুর। এই ভিডিওতে তো আমার জন্মভিটা আপনাদেরকে দেখাইলাম, পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব আমি বর্তমানে কোথায় থাকি এবং আমার ঘর বাড়ি কেমন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।